আরজি করে পড়ুয়া চিকিৎসক খুন ও ধর্ষণের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা আগামীকালের নবান্ন অভিযান অবৈধ এবং বেআইনি বলে ঘোষণা করল পুলিশ। আজ নবান্নে এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা সাংবাদিক সম্মেলন করে বলেন, আগামীকালের এই নবান্ন অভিযানের জন্য পুলিশের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি।
নবান্ন অভিযান যেটা বলা হচ্ছে, Nabanna is a it is a restricted area. এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে। এখানে নর্মালি কোনো প্রোগ্রামের পারমিশন দেওয়া যায় না। যেটা অর্গানাইজ, যে প্রোগ্রামটা অর্গানাইজ করা হচ্ছে, আমরা মনে করি দ্যাট ওটা আইন হিসাবে it is illegal, ওটা লিগালি ঠিক নেই। ওরা চাইছে দ্যাট এখানে গন্ডগোল হয়, পুলিশ প্রভোকেশনে যদি কোনো স্টেপস নেয়, যেটা মানে ওরা হয়তো ফায়দা তুলবে, সেই রকম চেষ্টা হবে। এরকম বহু আমাদের কাছে ইনফরমেশন আছে অ্যান্ড পুলিশ is police ওর উপর অনেক কাজ করছে। আপনারা সবাই জানেন সাতাইশ তারিখে একটা এক্সাম আছে, ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি। বিভিন্ন জায়গায় আমাদের বাস বা অন্য আমাদের ভেহিকল থাকবে। জেনারেল পাবলিককে আমরা এটাই রিকোয়েস্ট করব দ্যাট এখানে কিছু মিসক্রিয়েন্টস প্রবলেম করতে পারে, জেনারেল পাবলিক এই ট্র্যাপে কেউ না পড়ে।